আপনি দেলোয়ার ভাই না?
হ্যাঁ ভাই।
ও, আপনার ভিডিও তো ভাই আমি টিকটকে দেখি ভাই। ভাই আপনার সাথে একটা সেলফি তোলা যাবে?
দেলোয়ার ভাই, টাকা ছাড়া ছবি ওঠে না।
ভাই আপনি কে? কে জানো, কোথায় যেন দেখছিলাম মনে হয়, নাকি দেখি নাই।
আপনার কাছে পরিচয় দিয়ে লাভ আছে?
আপনি কে ভাই? আপনি সেলফি তুলতে টাকা নেন ভাই?
আপনার কাছে পরিচয় দেখে দশ টাকা পাবো।
ভাই এই তো টিকটকারদের অবস্থা ভাই, এই জন্য টিকটকারদের মানুষ দেখতে পারে না।
কেন ভাই?
সি সি ভাই, আপনি সেলফি তুলতে টাকা নেন ভাই, এর থেকে তো আমার চেহারাই ভালো আছে ভাই।
আপনার কাছে ছবি দিলে আমার লাভ কি বলেন? না, আপনার সাথে ছবি দিলে আমার লাভ কি
ও তার মানে টাকা দিলে ভাই সেলফি তুলতে দিবেন, তাছাড়া সেলফি তুলতে দিবেন না।
ভাই? গায়ে হাত দেন কে
ও আপনি টিকটকার ভাই?
ভাই? আমি তো ঠিক টাকা না, ভিডিও করি।
তাইলে ভাই ভিডিও করেন, আপনার গায়ে এক দেওয়া যাবে না। আবার দেখতেছি সিকিউরিটি গার্ড ভাই, কত দিয়ে রাখছেন?
ভাই টাকা লাগে নাকি ভাই? টাকা লাগে নাকি?
ও তাহলে সেলফি তুলতে ভাই সমস্যা কি?
টাকা লাগে বললাম না
ভাই, পাশে থাকো।
ও আমার কাছে টাকা দেখি আছে নাকি ভাই? কয় টাকা দেওয়া লাগবে ভাই? আপনি তো আবার টিকটকার, দশ টাকা দিলে হবে ভাই?
ভাই? আমরা তো ঠিক টাকা না, তাহলে দশটা দেন কি ভাই?
আচ্ছা ঠিক আছে, নেন ভাই, নেন নেন ভাই, একটা
এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা দেন ভাই।
সেলফি এক হাজার টাকা।
দশটা।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি দেখি। এই নেন ভাই। গাইজ এই যে দেলোয়ার ভাই সাথে একটা সেলফি তুলতে কয় টাকা দিলে? এক হাজার টাকা, নাহলে দেয়নি। এই নেন ভাই, একটা সেলফি তুলে এখন ভাই। হ্যাঁ এখন তোলা যাবে? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ভাই, আচ্ছা ভালো থাকবেন ভাই।
No, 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 no. <laughs>